নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো একদম চটপটা স্বাদের বেগুন ভর্তা। বেগুন ভর্তা তো অনেকভাবে খেয়েছেন, এইভাবে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। ভাত হোক বা রুটি, দুটোর সঙ্গে একেবারে জমে যাবে। এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। দেখুন এখানে দুটো বেগুন নিয়েছি। এবার দেখুন বেগুনটাকে ঠিক এইভাবে কেটে নিচ্ছি আমি। দুটো বেগুনই কিন্তু এইভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি, তবে পুরোপুরি ভাগ করার দরকার নেই, অল্প অল্প করে কেটে নেওয়ার পর তারপরে দেখুন ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু তেল। তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেল দিয়ে পোড়ালে কিন্তু এটা খোসাটা ছাড়াতে খুব সুবিধা হয়। আর একটা দেখুন টমেটোতেও তেলটা লাগিয়ে নিলাম। এবারে যে বেগুনটাকে মাঝখান থেকে এভাবে কেটে রেখেছিলাম তার মধ্যে কিন্তু কয়েক কোয়া রসুন দিয়ে দিচ্ছি। এতে করে রসুনটাও কিন্তু বেশ সুন্দরভাবে পোড়াটাও হয়ে যাবে, আর এর রসুনের ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দরভাবে বেগুনের মধ্যে ঢুকে যাবে আর কি। এইভাবে দুটো বেগুনই কিন্তু বেগুনের মধ্যে রসুন দিয়ে এইভাবে পুড়িয়ে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে কিন্তু মিডিয়াম টু হাই আছে বেগুনটাকে খুব সুন্দরভাবে পুড়িয়ে নেব। টমেটো আমি আলাদা পুড়িয়ে নিচ্ছি, কেননা দুটো বেগুনের পর কিন্তু এই টমেটোটা ভালোভাবে পোড়া হচ্ছিল না বলে সরিয়ে রাখলাম। দেখুন বেগুন দুটো পোড়ানো হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি, গ্যাসে দিয়ে দিলাম আবার দুটো টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা, এইভাবে পুড়িয়ে নেব। দেখুন বেগুন আর টমেটোটা পুড়িয়ে নেওয়ার পর এইভাবে এবার খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এর টেস্টটা এতটাই ভালো হয়, দেখবেন একবার বানালে দেখবেন বারে বারে বানাতে ইচ্ছে করবে। বেগুন পোড়া তো অনেকভাবে খেয়েছেন, এইভাবে একবার করে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। অনেক সময় আমরা রাতের রুটির সঙ্গে কী খাবো অনেক সময় বুঝে উঠতে পারি না, তার জন্য কিন্তু এই বেগুন ভর্তাটা একবার বানিয়ে খেয়ে দেখুন। মাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যায়। দেখুন খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর টমেটো আর বেগুনটা এইভাবে ম্যাশ করে নিয়েছি, আর রসুনগুলো আর কাঁচা লঙ্কাটা আলাদা করে একটা হামান দস্তাতে একটু এই থেতো করে নিচ্ছি, তবে একদম মিহি করে বাটার দরকার নেই। এইভাবে রসুন আর কাঁচা লঙ্কাটা থেতো করে নিয়েছি। এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য হিং। হিং দেওয়ার কারণে কিন্তু এর ফ্লেভারটা দারুণ হয়। তবে যারা হিং পছন্দ করেন না বা হিংয়ের গন্ধটা ভালো লাগে না, তারা কিন্তু শুধু গোটা জিরে দিতে পারেন। দেখুন হিং দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লালচে রং আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তারপরে যে থেতো করা রসুন আর কাঁচা লঙ্কাটা ছিল সেটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল।
এবার কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এবার সমস্ত মশলা লো টু মিডিয়াম আঁচে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা টমেটো। টমেটো দিয়ে ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা বেগুন। এবার সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নিতে হবে। যখন একটু পরিমাণে কমে আসবে তখন এর মধ্যে আরও কিছুটা নুন দিয়ে দিলাম, যেহেতু নুনের পরিমাণটা আমি কমই দিয়েছিলাম। তারপরে স্বাদ বুঝে নুনটা একটু মিশিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তারপরে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। তারপরে গ্যাস অফ করে গরম গরম রুটি হোক বা ভাতের সঙ্গে খেয়ে দেখুন, এর টেস্ট কিন্তু অসাধারণ হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।